স্বপ্নীল চক্রবর্তীর একটি ছোট কবিতা ভেতরবাড়ির মর্গ। কবিতাটা পড়ার পর থেকেই এর প্রত্যেকটা শব্দ, লাইন আমার কাছে খুবই আপন মনে হচ্ছিল। আমার বুকের ভেতর বাড়িটা মর্গের মতো শীতল। চারটে লাশ শুয়ে আছে ওখানে, সবগুলো আমার। আমি প্রথমবার মারা গিয়েছিলাম অবহেলায়, দ্বিতীয়বার মরেছিলাম প্রতিশ্রুতির অকাল মৃত্যুতে, তৃতীয়বার আমাকে খুন করেছিল একজন বিশ্বাসঘাতক, চতুর্থবার মরেছি স্বেচ্ছায়। আমার বুকের ভেতর বাড়িটা মর্গের মতো শীতল, ওখানে চারটে লাশ, ওদের ময়না তদন্ত হয়নি।